শুরু করতে যাচ্ছি। যারা এখনও আমাদের লাইভে আসেন নাই তাদেরকে অনুরোধ করব খুব দ্রুত আমাদের লাইভ ক্লাসে চলে আসুন। যে আমরা গতকালকে যেখান থেকে পড়া শেষ করছিলাম 245 নম্বর আয়াতে আমাদের পড়াটা গতকালকে আমরা শেষ করেছিলাম। আমরা যদি পড়াটা এইভাবে দেখি তাহলে এই ঠিক আছে 245। প্রিয় দর্শক 245, এই যে আমরা পড়াটা দেখতেছি 245 নাম্বার আয়াত। হ্যাঁ, এই পর্যন্ত আমরা গতকালকে পড়িয়েছিলাম আলহামদুলিল্লাহ। তো আমরা আজকে এখান থেকে শুরু করছি। যদি আমাদের লাইভের সময়টা অনেকটা লেট হয়ে গেছে এই জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। ইনশাআল্লাহ আগামীতে আমরা চেষ্টা করব, বলছি কিন্তু পারছি না আসলে। দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাকে তৌফিক দান করে, আমি যেন প্রতিদিন সময় মতো আপনাদেরকে কোরআনের ক্লাসে নিয়ে আসতে পারি। আল্লাহ তাআলা যেন আপনাদেরকে আমাকে আল্লাহর দ্বীনের উপর অটল থাকার তৌফিক দান করে, সবাই বলে আমিন। আমরা প্রতিদিন রাত 9টার পরে আমাদের এই কোরআন শিক্ষা ক্লাসটা করাই, আজকেও তারই ধারাবাহিকতায় আজকে আমরা এই কোরআন শিক্ষা ক্লাসে চলে আসলাম। এখন আমরা পড়া শুরু করছি। জবর আ, লাম মিম জবর লাম, আলাম আলাম, তা জবর তা, র জবর র, তা র, আলাম তারা, আলাম তারা। হামজা জের ই, বা জবর বা, বা জবর বা, নুন ইয়া জের নি, মাদ্দে আসর বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয়। মিন বানি আলাম তারা ইলাল মালাই মিন বানি, হামজা সিন জের ইস, রা আলিফ জবর রা, মাদ্দে আসর বামে গোল হামজা যদি, মাদ্দে আসর বামে গোল হামজা যদি হয় চার আলিফ বাদি অবশ্যই ফেলতে হয়, অবশ্যই ফেলতে হয়। মুসা, হামজা জাল জের ইজ, কফ আলিফ জবর ক, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, ইজ ক, লাম ওয়াও পেশ লু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে, মাদ্দে আসলি তারে কয়। বিয়িল বিয়িল, লাম জবর লা, হা মিম হা পেশ হু, মিম বা পেশ মুব, লাহু মুব, লাহু মুব।
আইন সা জবর আ, লাম জবর লা, নুন আলিফ জবর না, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। লাহু মুবআস লা না হয়, তালাম জের তিল তিল হয়, তালাম জের তিল তিল মালিকান নুকাত মালিকান নুকাতিল। ফায়া জের ফি, ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলে কয়। সিন জবর সা, বা ইয়া জের বি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, সাবি সাবি। লাম লাম জের লিল, লাম খারা জবর লা, সাবিলিল্লাহ। হা জের হি, জেরে দম যদি ফেলা হয় আর সাকিন ধরতে হয়, সাবিলিল্লাহ সাবিলিল্লাহ। আসলে নেটওয়ার্কটা খুব প্রবলেম করছে, সকলের কাছে দুঃখ প্রকাশ করছি। আসলে কি করবো, নেটওয়ার্কের প্রবলেম তো আর নিজে।